খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেলে। দর্শক, আজকের এই বিশেষ প্রতিবেদনটা আমরা দিল্লি থেকে একদম এক্সক্লুসিভভাবে আপনাদের উদ্দেশ্যে নিয়ে এসেছি। তার আগে বলে দিই, গুরু তেগ বাহাদুর উনি ছিলেন শিখ ধর্মের প্রতিষ্ঠাতা এবং ওনার যে শৌর্য বীর্য সেটা জানে সারা দেশ বিদেশের মানুষজন। উনি শিখেদের নেতা ছিলেন 1665 সালে এবং 1675 সালে তার মুন্ডচ্ছেদন করে এক ক্রূর মোগল সম্রাট ঔরঙ্গজেব। তিনি 1621 সালে ভারতের পাঞ্জাবের অমৃতসরে জন্মগ্রহণ করেন এবং ষষ্ঠ শিখ গুরু হরগোবিন্দের উনি ছিলেন কনিষ্ঠ পুত্র। একজন নীতি নির্ধারক এবং নির্ভীক যোদ্ধা হিসেবে বিবেচিত ছিলেন তিনি। একজন বিজ্ঞ আধ্যাত্মিক পণ্ডিত এবং একজন কবি ছিলেন, যার 115টি স্তোত্র গুরু গ্রন্থ সাহেবে অন্তর্ভুক্ত হয়েছে, যা শিখ ধর্মের প্রধান পাঠ্য। ভারতের তখন যে ষষ্ঠ সম্রাট ছিলেন ঔরঙ্গজেব, প্রচণ্ড উনি নিজের ধর্মের প্রতি ভীষণ অনুরক্ত ছিলেন। বলা যেতে পারে উনি সম্রাট হিসাবে অন্য ধর্মের মানুষদেরকে ভালো চোখে দেখতেন না এবং তারই নির্দেশে গুরু তেগ বাহাদুরকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। শিখ পবিত্র প্রাঙ্গণ গুরুদ্বারা শিশগঞ্জ সাহেব এবং দিল্লির গুরুদ্বারা রাকাবগঞ্জ সাহেব গুরু তেগ বাহাদুরের মৃত্যুদণ্ড এবং অন্তিম সৎকারের স্থানগুলিকে চিহ্নিত করে। প্রতি বছর ভারতে তার শহীদ দিবস পালন হয়। এরকমই একটা শহীদ দিবস পালন হয়। কথিত আছে চাঁদনি চকেই নাকি ওনাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। একদম যারা বাঙালিরা আসেন, আপনারা নতুন দিল্লি স্টেশনে নেমে 1 নম্বর প্ল্যাটফর্ম বা পাহাড়গঞ্জের দিকে, যেখানে বসন্ত রোড, চুনাভাট্টি, মাটি মার্কেট, অজস্র মেন মার্কেট পাহাড়গঞ্জের, এই সমস্ত জায়গা জুড়ে আজকের দিনে যে দৃশ্য আমরা দেখলাম, একদম ডিসিপ্লিন ওয়েতে যাচ্ছে শোভাযাত্রা। শোভাযাত্রা চলে যাচ্ছে, পেছনে পেছনে এক দল নারী পুরুষ, বয়সের কোনো বাদ বিচার নেই, তারা সবাই কেউ ঝাড়ু দিচ্ছেন, কেউ জল ছড়া দিচ্ছেন, কেউ নোংরা কোনো সাইডে সরিয়ে রাখছেন। এক সত্যি শিক্ষণীয় দৃশ্য এরকম দৃশ্য দেখা সত্যিই ভাগ্যের ব্যাপার। উনি হিন্দু ধর্মের রক্ষার্থে নিজের প্রাণ বিসর্জন করেছিলেন, আর আজকের দিনে কানাডার শিখেরা ভারতের পতাকা মারাচ্ছে, ভারতীয়দের অত্যাচার করছে, মন্দির ভেঙে দিচ্ছে। সত্যি কি গুরু তেগ বাহাদুরের প্রতি তারা, তার যে আত্মবলিদানের প্রতি তারা সম্মান জানাতে পারছেন? প্রশ্নটা আপনাদের সামনে রেখে গেলাম। তাই গুরু তেগ বাহাদুরের জন্যে ওয়াই গুরুজি খালসা, ওয়াই গুরুজি ফতে। বৈদ্যনাথ দাসের এক্সক্লুসিভ রিপোর্ট, দিল্লি, পাহাড়গঞ্জ।